ভয়াবহ এক দুর্যোগের মুখোমুখি বাংলাদেশ। আকস্মিক বন্যায় তলিয়ে গেছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লার বিস্তীর্ণ অঞ্চল। এর মধ্যে ফেনীর পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। ঘরের ছাদ কিংবা গাছের ডালে আটকে থেকেও শেষ রক্ষা হচ্ছে না অনেকের। অসহায় মানুষগুলোর প্রতি যেসব সংগঠন মানবতার হাত বাড়িয়ে দিয়েছেন তাদের মধ্যে অন্যতম হল বাংলাদেশ জামায়াতে ইসলামী ও আস-সুন্নাহ ফাউন্ডেশন। বন্যাসহ যে কোনো দুর্যোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী অগ্রণী ভূমিকায় বরাবরের মতো এবারও ঝাঁপিয়ে পড়েছেন বন্যা দুর্গত এলাকায়। দেখা গেছে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান নিজে উপস্থিত থেকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করছেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতা ও কর্মীরা উদ্ধার কাজ সহ ত্রাণ বিতরণ করে যাচ্ছেন। জানা যায়, বন্যার্তদের জন্য পাঁচশত টন ত্রাণ বিতরণ করছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। ইতোমধ্যে এসব ত্রাণের কিছু অংশ পৌঁছে গেছে বন্যা কবলিত এলাকায়। অনেক মানুষ সুপরিচিত ইসলামিক স্কলার শায়েখ আহমদুল্লাহ পরিচালিত এই সংগঠনে দান করে যাচ্ছেন বন্যার্তদের জন্য। অবিশ্বাস্য মনে হলেও সত্য যে এবার মন্দিরের টাকা বন্যার্তদের জন্য দান করা হয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে। এদিকে বন্যা দুর্গতদের উদ্ধার ও সহায়তায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লিখেছেন, এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন উদ্ধার তৎপরতা, যা প্রশিক্ষিত ও সংশ্লিষ্ট ইকুইপমেন্ট ছাড়া সম্ভব নয়। এই কাজটি বাংলাদেশ সেনা ও নৌবাহিনী সহ অনেকেই ইতোমধ্যে করেছেন। স্থানীয়ভাবেও যার যার জায়গা থেকে সবাইকে উদ্ধার কাজে যোগ দেওয়ার আহ্বান জানান তিনি। M Ujjwal, global news Bangla.